আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো 250 টাকা দিয়ে কিনা হচ্ছে এয়ারপডস। তো চলুন দেখা যাক এটা কি আছে এটার মধ্যে। তো এটা কেটে নিয়েছিলাম, তো এখন আনবক্সিং করছি। এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের দেখা যাচ্ছে। এটা আইফোনের একটি কেবল দেওয়া আসছে সাথে, শাওমি ব্র্যান্ডের। তো এটার কি অবস্থা, কীরকম দিল। তো 250 টাকার মধ্যে যা দিচ্ছে আমার কাছে মনে হয় না এটা তেমন খারাপ দিচ্ছে। তো অনেক ভালো প্রোডাক্ট দিছে, তো আপনারাও চাইলে নিতে পারেন। 250 টাকার মধ্যে অনেক ভালোই প্রোডাক্ট। এটা আমি কানেক্ট করে দেখেছি, খুব ভালোই চলে। কিন্তু আশা করি 250 টাকার মধ্যে এটা একেবারে খারাপও না, অনেক ভালো। দেখুন নিচে একটি লাইট আছে এবং চার্জিংয়ের ভিতরেও এলইডি আছে, দুইটার দুইটা এলইডি। তো 250 টাকার মধ্যে মোটামুটি একবারে খারাপ না, আপনারা নিতে পারেন শাওমি। তবে কপি কিন্তু 250 টাকার মধ্যে মোটামুটি আর কি আপনি ভালো চালাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।